আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজকে আমরা এসেছি আমার বাপজানের বাগানে, সবজি বাগানে আমরা আলু তুলতে এসেছি। তা আপনারা আমরার সাথে দেখুন আর দেখুন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another vlog.
এটা হলো টমেটো।
আজকে আমার বইনের ছেলে, মানে আমার বোন সাথে করবো।
দেখাও তো টমেটো।
আর আপনারা দেখতে থাকউক্কা, এর আগে আমি আপনারারে আরেকবার কইছিলাম, আমার আম্মার ছাদ বাগান দেখাইছিলাম, আর কইছিলাম আপনারারে আপনারার ভাইয়ার বাগান দেখাইমু। তো আজকে পুরা বাগান পরিদর্শন করে দেখাইবা আমার বইনের ছেলে। তো আপনারা দেখুন, কিতা কিতা আছে না আছে,
বাগান দেখলা, এখন দেখবেন এই দেখেন, কত সুন্দর বেগুনি। আমরা এই পরে দেখেন আমরা কাঁচামরিচ, এখানে বহুত কাঁচামরিচ আছে।
দেখি কাঁচামরিচ দেখাও। এই লগে আপনার ভাইয়ার কাঁচামরিচর বাগান।
এই যে মরিচ।
দেখি দেখাও আমার তো। একটু অইলো গি মনে হয় মিষ্টি লাউর গাছ।
মিষ্টি লাউ।
বড়ই গাছ লাগাইছইন বেগুন।
আর আছে এখানেও বিভিন্ন ধরনের শাক, বহুত জাতি শাক আছে, লাল শাক, ডেঙ্গা শাক, লাই শাক, আর কিতা কিতা।
মাশাআল্লাহ।
খুব সুন্দর লাউ হইছে।
নাম পারাম না। এখানে আছে একটা লাউ, আর এদিকে তারা আলু তুলরা, যে ছোট ছোট আলু, আর মাটির লগে বালুর লগে আবার মিশে গেছে লাগের। আপনারার ভাইয়া, আমার ছোট বাচ্চা, আমার বোনের বাচ্চা, তারা সবাই মিলে আলু তুলরা। আজকে বহুত জাতি সবজি বাগান থাকি তোলা হইছে আপনার মিষ্টি লাউ, টমেটো, আলু, বেগুন, শাক।
এই যে আমাদের আলু।
দেখি আলু দেখাও।
আমার প্রতিদিন একটু একটু করে শাক আনিয়া খাই। সবটা তাজা টাটকা। এবার আপনারার ভাইয়ে মনে করছিলা মরিচ সবজি দাম বেশি হইব রমজানও, এটা মনে করিয়া লাগাইছিলা, কিন্তু এবার দেখা যার কাঁচামরিচের দাম সবচাইতে বেশি কমই এবার, বেগুন উগুন সবটার দামই কম। তো যাই হোক, মাশাআল্লাহ, আমরার বাগানও তাজা তাজা সবটা আনিয়া আমরা প্রতিদিন খাই, কাঁচামরিচও খাই, ধনিয়া পাতা খাই, বেগুন, শাক, এখানে লগি পেঁপে গাছ, আর এখানে তাইন বহুত জাতি চারা রোপণ করছইন। কিতা কিতা গাছ এটা আমি আপনারারে কইতাম পারতাম না, কারণ আমি এটা জানতাম না কিতা। আর এখানে আছে ধনিয়া পাতার গাছ, আর এখানে আছে একটা বিদেশি গাছ। আর আমরা কিতা কিতা পাইরে আনলাম সবটা এখানে দেওয়া আছে, দেখইন আপনারা। আর নেক্সট ভিডিওতে আবার আপনারার লগে দেখা হইব। ভালা থাকবা, আল্লাহ হাফেজ।